সেই সময় প্রেমটা টিকেছিল ঐশ্বরিয়া রাই এবং সলমান খানের। রাই সুন্দরীর তার সঞ্চালিত শো দশ কদমে এসে প্রেমিক সলমান সম্পর্কে খুবই অভিমান প্রকাশ করেছিলেন। বলেছিলেন, দেখতে পাই তো আমি, যখনই কোনো অভিনেত্রীকে তুমি আমন্ত্রণ জানাও কত ফ্লার্ট করো তাদের সঙ্গে। সলমান অভিভূত হয়ে আদরের সুরে বলেছিলেন, তুমিও এসেছো, এসো, তোমাকেও আমি জড়িয়ে ধরছি। পুরনো সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভীষণ ভাইরাল। ইডেনের বাইশ গজের শেষ ম্যাচে জিতেছে কেকেআর। ছেলে আবরাম খানকে নিয়ে শাহরুখ খান হাজির হয়েছিলেন ইডেনে। এসআরকে পরেছিলেন আপাত দৃষ্টিতে খুবই সাধারণ দেখতে একটি টি শার্ট, কিন্তু সেই টি শার্টের দাম কত জানেন? মধ্যবিত্তের পাঁচ বছরের পুজোর শপিং হয়ে যাবে তা দিয়ে। জানা যাচ্ছে এসআরকের ওই টি শার্টের দাম পঞ্চান্ন হাজার টাকা। থ্রি ইডিয়টস ছবিতে চতুর রামালিঙ্গমকে মনে পড়ে? সেই যে সেই ছেলেটা যে বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কলেজে অতিষ্ঠ করতে চেয়েছিলেন র্যাঞ্চো এবং তার বন্ধুদের জীবন। আমির খান অভিনীত এই ছবি চতুরের চরিত্রে অভিনয় করেছিলেন ওমি বৈদ্য। তিনি এখন আমেরিকায়। থ্রি ইডিয়টসের সাফল্যের পর সেইভাবে কিছুই করতে পারেননি অভিনেতা। আমেরিকান সিরিয়ালে অভিনয় করেন এবং মার্কিন মুলুকে স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসেবেও তিনি বেশ জনপ্রিয়। সোশ্যাল মিডিয়ায় প্রথম আবির্ভাব সাইফ আলী খানের পুত্র ইব্রাহিম আলীর। এদিন সকাল এগারোটা নাগাদ প্রথম পোস্ট করলেন ইব্রাহিম। সেখানে তাকে দেখা যাচ্ছে একটি বিখ্যাত স্পোর্টস জামা কাপড়ের ব্র্যান্ডের হয়ে প্রচার করতে। এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে তিনি সকলের নজর কেড়ে ক্যাপশনে লিখলেন, পরম্পরা, আমি আমার নিজেরটা বানাবো। বহু বছর ধরে যে ব্র্যান্ড বলিউড ডিভাদের নতুন পরিচয় দিয়েছে, এবার সেই লাক্সের মুখ হলেন সুহানা খান। সেই পর্যায়ে তারকা না হয়েও লাক্স ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়া এক বড় বিষয়। জানা গিয়েছে, সোমবার থেকে লাক্সের নতুন বিজ্ঞাপনের শুট শুরু করেছেন শাহরুখ কন্যা। যদিও এক শ্রেণী কটাক্ষ করতে পিছপা হচ্ছেন না। চার বছর কেটে গেল, ইরফান খান আর নেই। দু হাজার কুড়ি সালের উনত্রিশে এপ্রিল না ফেরার দেশে চলে যান পিকু খ্যাত অভিনেতা। এই বছর তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশেষ কাজ করলেন তার ছেলে বাবিল। বাবার চতুর্থ মৃত্যুবার্ষিকীতে একটি এনজিওতে পঞ্চাশ হাজার টাকা দান করলেন তিনি। উষসী রায়কে চেনেন? ধারাবাহিক ওটিটির জনপ্রিয় মুক্তিরই। সঞ্জয় লীলা বনসালির হীরামান্ডির একটি চরিত্রের জন্য অডিশনের সুযোগ পেয়েছিলেন, কিন্তু চান্স পাননি। তার প্রশ্ন, ওরা নাকি সমাজ মাধ্যমে ফলোয়ার্সের সংখ্যার উপর নির্ভর করে কাজ করে। আমার কথা না হয় বাদ দিলাম, আমাদের ইন্ডাস্ট্রির আরও অনেক ভালো ভালো অভিনেত্রী অডিশন দিয়েছিলেন, তারা কেন সুযোগ পেলেন না? যাদবপুরে রয়েছে গায়ক রূপঙ্কর বাগচীর গানের স্কুল। সেই স্কুলে নতুন ছাত্রছাত্রীদের ভর্তির জন্য আবেদন জানিয়েছেন গায়ক। কত টাকা মাইনে জানেন? মাসে দু হাজার টাকা। মাসে দুটি ক্লাস করাবেন রূপঙ্কর। চার বছর বয়স থেকে আশি বছর পর্যন্ত যে কেউ গান শিখতে পারেন সেই গানের স্কুলে।
সময় চলে যায় কুড়ি কুড়ি বছরের পর, তবু স্মৃতি থেকে যায়। স্মৃতি থেকে হাতড়ানো এমনই এক ছবি সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এখন। ছবির একজনকে আপনি চেনেন, তিনি সাইফ আলী খান। কিন্তু সাইফের পাশের এই খুদেকে নিয়েই চলছে আলোচনা। কে এই খুদে, চিনতে পারলেন? তিনি আর কেউ নন, অভিনেতা ইয়াশ দাশগুপ্তা।